নমস্কার সকলকে, সুপ্রভাত। সকাল সকাল আবার চলে এসেছি আমি আপনাদের খবরদার। আজকেও কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি একটি নতুন নতুন এপিসোডে। তো শুরু করব আমাদের আজকের এপিসোড। তো যেটা বলার প্রথমেই দুটো কথা বলবো। মনটা একটু ভারাক্রান্ত, কারণ কালকে মহিলা দল লড়াই করেছে, কিন্তু হয়তো প্রতিপক্ষ কিছুটা ফারাক ছিল, বা হয়তো স্ট্র্যাটেজিগত কোচের কিছু বদল করা উচিত ছিল হয়তো। যাই হোক, তবুও বলবো লড়াই দিয়ে করেছে, কিন্তু আকাঙ্ক্ষিত জয় হয়তো আসেনি। সেটা হয়তো প্রত্যেক ইস্টবেঙ্গল ফ্যান আমাদের জন্য খারাপ লেগেছে, কিন্তু আমরা আশা রাখবো এই দল আগামী ম্যাচে তাদের সেই প্রথম ম্যাচের মতো পারফরমেন্স, মানে বাম খাতুনের সঙ্গে যেরকম পারফরমেন্স সেরকম পারফরমেন্স তুলে ধরে জয় ছিনিয়ে নেবে এবং সরাসরি কোয়ার্টার ফাইনালে তারা প্রবেশ করে যাবে, এই আশাটাই রাখবো। আর আরেকটা কথা যেটা হলো, যেমন কলকাতার যা অবস্থা এখন, কলকাতার শীত যেরকম, মানে নভেম্বরের শেষ চলে আসার কথা, এখনো এলো না, মানে এই দুদিন একটু পড়লো আবার পড়ছে না, ঠিক সেরকমই অবস্থা হয়েছে আমাদের ভারতীয় ফুটবল লিগের। মানে হয়ে যাওয়ার কথা, বছরের প্রায় শেষের দিকে, লিগ কবে শুরু হবে সে নিয়ে একটা তো পরিষ্কার জায়গা থাকা উচিত ছিল, কিন্তু আজও পর্যন্ত তার কোনো পরিষ্কার চিত্র আমরা দেখতে পাচ্ছি না। মানে আসবে আসবে করেও আসছে না। সবাই মনে রাখছি যে হ্যাঁ, আশা করছি যে হ্যাঁ লিগ তো হবেই, লিগ তো হবেই, কিন্তু কবে হবে তার কোনো পরিষ্কার উত্তর কিন্তু আমাদের কাছে নেই। এই সমস্ত প্রেক্ষাপটে আজকের এপিসোড আমরা শুরু করব। আজকে যদিও আমাদের এই আইএসএল এর নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি আছে, সেটা একটি গুরুত্বপূর্ণ দিন ভারতীয় ফুটবলের। এই সমস্ত কিছু আমরা আজকে আলোচনা করব প্রতি আমাদের প্রতিবেদনে, তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। শুরু করব আমাদের বিস্তারিত খবর। আজকে প্রথম যে খবরটি আপনাদের সামনে আজকে পরিবেশন করব সেটা হলো দৈনিক স্টেটমেন্ট পত্রিকা থেকে নেওয়া হয়েছে। খবরের শিরোনাম এরকম, জিয়াংদার বিরুদ্ধে লড়াই করেও হার ইস্টবেঙ্গল মহিলা দলের। আসছি বিস্তারিত খবরে। এএফসি চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় ম্যাচে চীনের দল উহান জিয়াংদা ডাব্লিউএফসির বিরুদ্ধে হেরে গেল ইস্টবেঙ্গল মহিলা দল। বৃহস্পতিবার চীনের হানকুচ কালচারাল স্পোর্টস সেন্টার স্থানীয় দল জিয়াংদার বিরুদ্ধে লড়াই করেও শেষ পর্যন্ত শূন্য দুই গোলে হার স্বীকার করল তারা। গতবারের চ্যাম্পিয়ন প্রথম ম্যাচে উজবেকিস্তান দল পিএফসি নাসাফের বিরুদ্ধে ড্র করেছিল। ফলে কোয়ার্টার ফাইনালের লড়াই টিকে থাকতে গেলে এই ম্যাচে জয় ছাড়া কোনো উপায় ছিল না জিয়াংদার কাছে। তার উপর এই ম্যাচ তাদের দলে ফিরেছিলেন গুরুত্বপূর্ণ তিন ফুটবলার ইয়াও উয়ে, we Haiyan O Wang Shuang. ফলে কিছুটা হলেও শক্তি বৃদ্ধি ঘটেছিল তাদের। পাশাপাশি ঘরের মাঠে খেলা হওয়ায় স্থানীয় সমর্থন তো ছিলই। সব মিলিয়ে এদিন খেলার শুরু থেকেই নিজেদের দাপট দেখিয়েছিলেন চীনের দলটি।
তাদের আক্রমণাত্মক ফুটবল সামনে চাপে পড়ে যায় অ্যান্থনি অ্যান্ড্রুজের দল। খেলার আট মিনিটের মাথায় গোল করে জিয়াংদাকে এগিয়ে দেন ওয়াং সুয়াং। তখন কার্যত দর্শকের ভূমিকা পালন করলেন লাল হলুদ রক্ষণ ভাগের ফুটবলাররা। এক শূন্য গোলে এগিয়ে যাওয়ার পরেও নিজেদের আক্রমণের চাপ বজায় রেখেছিল জিয়াংদা। এই সময় যেমন কোনো রকম প্রতিরোধী গড়ে তুলতে পারছিল না ইস্টবেঙ্গল। মাঝ মাঠের নিয়ন্ত্রণ পুরোপুরি ছিল চীনের দলটির কাছে। এরপর ম্যাচের খেলার সতেরো মিনিট নাগাদ পেনাল্টি পায় তারা। গোলরক্ষক পান্তই চানু বক্সের মধ্যেই ওয়াং সুয়াংকে টেনে ফেলে দিল। ভিআরের সাহায্যে পেনাল্টির সিদ্ধান্ত দেন রেফারি, যা থেকে ব্যবধান দুই শূন্য করতে ভোলেননি সেই সুয়াং। ম্যাচের এই সময় জিয়াংদার খেলোয়াড়দের ক্রমাগত আক্রমণে রীতিমতো অসহায় দেখালো লাল হলুদ ব্রিগেডকে লাল হলুদ ব্রিগেডকে। তবে ভাগ্য সহায় থাকায় গোল ব্যবধান আর বাড়াতে পারেনি গতবারের চ্যাম্পিয়নরা। উল্টো দিকে ইস্টবেঙ্গল প্রথমে আক্রমণে ওঠে তিরিশ মিনিটের পর। তেত্রিশ মিনিট নাগাদ প্রথম কর্নার পান জ্যোতি চৌহানরা, যদিও তা থেকে প্রয়োজনীয় গোল আসেনি। ওই শূন্য দুই গোলে পিছিয়ে থেকেই সাজঘরে ফেরেন অ্যান্থনি অ্যান্ড্রুজের দল। দ্বিতীয় অর্ধের শুরু থেকে ফের দাপট দেখাতে থাকে জিয়াংদা ডাব্লিউএফসি। খেলার এই অর্ধে দলের হয়ে কার্যত অপ্রতিরোধ্য হয়ে ওঠেন লাল হলুদের গোলরক্ষক পান্থই চানু। বেশ কিছু নিশ্চিত পতন রোধ করেন তিনি, না হলে চীনের দলটির পক্ষে ব্যবধান আরও বাড়তেই পারত। ছেষট্টি মিনিট নাগাদ জিয়াংদার খেলোয়াড় বাড়ানো বল গোল লাইন থেকে ফিরিয়ে দেন লাল হলুদ রক্ষণ ভাগের খেলোয়াড়রা। এরপর দুই দলই কিছু আক্রমণ গড়ে তুললেও তা থেকে আর কোনো গোল আসেনি। শেষ পর্যন্ত ওই শূন্য দুই গোলেই হেরে মাঠ ছাড়ে ইস্টবেঙ্গল মহিলা দল। খেলার সাতাত্তর মিনিটে সহজতম সুযোগ নষ্ট করেন সুস্মিতা লেপচা। সৌমা গুগলতের বাড়ানো বল ফাঁকায় পেয়েও বাইরে মারেন তিনি। এই প্রসঙ্গে বলা যায়, এই দিন ম্যাচ হারলেও এখনও কোয়ার্টার ফাইনালের রাস্তা খোলা আছে লাল হলুদ ব্রিগেডের জন্য। সেজন্য গ্রুপের শেষ ম্যাচে আগামী রবিবার পিএফসি নাসাবের বিরুদ্ধে দুই শূন্য গোলের কম ব্যবধানে হারলেও কোয়ার্টার ফাইনালে পৌঁছাবে তারা। কিন্তু বেশি ব্যবধানে হারলেও শেষ আটের ছাড়পত্র পেতে পারে সিল্কি দেবীরা। সেজন্য অবশ্য বাকি দলগুলির ফলাফলের উপর নির্ভর করতে হবে, কারণ এএফসির নিয়ম অনুযায়ী প্রতিটি গ্রুপ থেকে সেরা দুটি দল, পাশাপাশি সেরা তৃতীয় স্থান অধিকারী দলও শেষ আটের ছাড়পত্র পাবে। পড়ে শোনালাম আপনাদেরকে দৈনিক স্টেটসম্যানের এই প্রতিবেদনটি। হ্যাঁ, মনটা খারাপ। কালকে আশা করেছিলাম হয়তো জয়, অন্তত ড্র করে দল ফিরবে, বাট সেটা সম্ভব হয়নি। যাই হোক, আশা করবো আগামী ম্যাচে এফসি নাসাব, যেরকম আপনারা প্রতিবেদন শুনলেন, যদিও সেখানে তাদের বক্তব্য ছিল যে ড্র করলেও বা শূন্য দুই গোলের কম ব্যবধানে হারলেও আমরা সরাসরিভাবে চলে যাব কোয়ার্টার ফাইনালে। কিন্তু আমার ধারণা বা আমার মতামত যদি বলেন, আমি খবরটা বলবো যে জয়ই চাইবো, টিএফসি নাসাবের বিরুদ্ধে জয় নিয়ে আগামী পর্বে যাক, যাতে পরের রাউন্ডে গেলে দল আলাদা একটা মনোবল পায়, জয়ের ধারা বজায় থাকে, সেটাই চাইবো একজন ইস্টবেঙ্গল সমর্থক হিসাবে। আশা রাখবো সেটাই হয়তো হবে। ভালো খেলবো পরের ম্যাচে, যা ভুল ত্রুটি হয়েছে এই ম্যাচে সেগুলো সমস্তকে ঠিক করে আগামী ম্যাচে নিশ্চয়ই আবার ফিরে আসবে আমাদের মহিলা ব্রিগেড, এই আশা রাখবো। এবার চলে যাব আমাদের দ্বিতীয় খবরে। এই খবরটি আজকালের একটি প্রতিবেদন। অনুশীলনে যোগ মহেশদের। জাতীয় দলের দায়িত্ব পালন করে বুধবার ঢাকা থেকে সরাসরি কলকাতায় ফিরেছিলেন নওরেম মহেশ সিংরা। বৃহস্পতিবার ইস্টবেঙ্গল অনুশীলনে যোগ দিলেন তারা। মহেশের পাশাপাশি জয় গুপ্তা ও এডমন্ড লালরিন্ডিকাও এদিন অনুশীলনে এলেন। তবে অনুপস্থিত আনোয়ার আলী। সূত্রের খবর, তাকে বিশ্রাম দেওয়া হয়েছে। এদিন মাত্র এক ঘন্টা অনুশীলন হয়। দলকে চারটি গ্রুপে ভাগ করে মাঠের দুপ্রান্তের ছোট জায়গায় চলে ম্যাচ প্র্যাকটিস। সল ক্রেসপোকে ছাড়া বাকিরা পুরোদমে অনুশীলন করেন। আজ শুক্রবার প্রস্তুতি ম্যাচ খেলবে লাল হলুদ ব্রিগেড। সকালে যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ডে ম্যাচটি হবে। জানা গিয়েছে শেষ শেষ পর্যন্ত প্রতিপক্ষ হিসাবে কোনো আঞ্চলিক দল পাওয়া যায়নি, ফলে নিজেদের রিজার্ভ দলের সঙ্গেই ম্যাচ খেলবেন হামিদ আহাদাতরা। এদিকে ভারতীয় ফুটবলে ডামাডোল মেটাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ চেয়ে এদিন তার কাছে চিঠি পাঠানো হয়েছে। ইস্টবেঙ্গলের তরফে ক্লাব সভাপতি মুরারিলাল লোহিয়া এই চিঠি পাঠান। এটা ছিল আমাদের দ্বিতীয় প্রতিবেদন। নাওরেম মহেশ সিং, লালরিন্ডিকা এবং জয় গুপ্তা তারা তিনজনেই ফিরেছেন অনুশীলনে। আনোয়ার আলীও ফিরবেন, একদিনের বিশ্রাম দেওয়া হয়েছে তাকে। আর এটাও আপনারা জানতে পারলেন এই প্রতিবেদন থেকে যে সল ক্রেসপো বাদে বাকি সবাই কিন্তু অনুশীলন করছে, তাহলে চিন্তার কোনো কারণ নেই। আর এবং আশা রাখবো সল ক্রেসপো হয়তো সুস্থ হয়ে সেমিফাইনালে খেলতে পারবেন। আর যেটা গুরুত্বপূর্ণ, যেটা এই প্রতিবেদনের শেষে ছিল, যে আমাদের ক্লাব সভাপতি মুরারিলাল লোহিয়া কিন্তু চিঠি পাঠিয়েছেন আমাদের ভারতের মাননীয় প্রধানমন্ত্রীকে। তো দেখা যাক, সবাই সব দিক দিয়ে চেষ্টা করছে ফুটবলটা যেন শুরু হয়, ফুটবলটা মাঠে খেলা হয়, সেই খেলাটা যেন মাঠেই শুরু হয়, কেন এটা খুবই প্রয়োজন। প্রত্যেকটি দল একটা বড় বাজেট নিয়ে বা তাদের সামর্থ্য মতো বাজেট নিয়ে তারা কিন্তু দল করেছে খেলার জন্যে। তাই খেলাটা হোক, ভারতের একমাত্র এবং সর্বোচ্চ লিগ, সেটা যদি না হয় তাহলে কিন্তু খুব মানে বিপদের মানে বিপদের ছায়া আমি দেখতে পাচ্ছি, অশনি সংকেত বলতে গেলে। তো সেটাকে কাটিয়ে উঠবো আমরা সবাই মিলে। এটা নিয়ে আমাদের এর পরের প্রতিবেদন, আমরা সেটাতে আসব। আমাদের পথের পরের প্রতিবেদনটা হলো আজ চোখ সুপ্রিম শুনানিতে, এটিও আজকাল পত্রিকার একটি প্রতিবেদন, প্রতিবেদনটি আপনাদের পড়ে শোনাচ্ছি। আজ চোখ সুপ্রিম শুনানিতে, ভারতীয় ফুটবল আগামীতে কোন খাতে বইবে তা হয়তো কিছুটা আন্দাজ পাওয়া যাবে শুক্রবার। এদিন দুপুর দেড়টায় সুপ্রিম কোর্টে ভারতীয় ফুটবল সংক্রান্ত মামলার শুনানি। বৃহস্পতিবার এই শুনানি হওয়ার কথা থাকলেও তা হয়নি। শুক্রবার আদালতে প্রাক্তন বিচারপতি নাগেশ্বর রাওয়ের রিপোর্ট নিয়ে মূলত আলোচনা হবে। প্রাক্তন বিচারপতি যে প্রস্তাবগুলো দিয়েছেন তা যদি সুপ্রিম কোর্ট মেনে নেয়, তাহলে ভারতীয় ফুটবলের ভবিষ্যতের জট অনেকটাই কাটবে। ফেডারেশন এবং ক্লাবগুলো এখন সেই আশাতেই। এই গুরুত্বপূর্ণ শুনানিতে শুধু যে ফেডারেশনের আইনজীবী থাকবেন তা নয়, ক্লাব জট প্রথম থেকেই বলেছিলেন যে সুপ্রিম কোর্টে তাদের নিজেদের বক্তব্য তুলে ধরার জন্য দেশের অন্যতম সেরা আইনজীবীকে দায়িত্ব দেবেন তারা। বৃহস্পতিবার রাতের দিকে পরিস্থিতির নাটকীয় পরিবর্তন না হলে ক্লাব জোটের পক্ষে সুপ্রিম কোর্টের শুনানিতে থাকতে চলেছেন কপিল সিব্বাল। সূত্রের খবর, ইতিমধ্যেই আইএসএল খেলা ফুটবলাররা সুপ্রিম কোর্টে আবেদন করেছেন যাতে তাদের আইনজীবী শুনানিতে থাকতে পারেন। অন্যদিকে শোনা যাচ্ছে, ভারতীয় ফুটবলের এই অচল অবস্থা সমাপ্তি করার জন্য কেন্দ্রীয় সরকারের সাহায্য চাইছে আদালত। ফেডারেশন সূত্রের খবর, এই শুনানিতে ভারতের সলিসিটর জেনারেল তুষার মেহতা বা তার কোনো প্রতিনিধি থাকতে পারে। সব মিলিয়ে ভারতীয় ফুটবলের জন্য খুবই গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে শুক্রবার। ফুটবলাররা অধীর আগ্রহে তাকিয়ে আছেন সেদিকে। এখন দেখার কত দ্রুত ভারতীয় ফুটবলের সমস্যা সমাধানে সুপ্রিম কোর্টের প্রয়োজনীয় নির্দেশ পায় ফেডারেশন। তবে ফেডারেশন আশাবাদী নাগেশ্বর রায়ের প্রস্তাবগুলোয় সুপ্রিম কোর্ট মান্যতা দেবে। এই ছিল প্রতিবেদন। আমরাও সেটা চাই যে সুপ্রিম কোর্ট যা প্রয়োজনীয় পদক্ষেপ তা নিক। যদিও এটি বিচারাধীন, আমাদের হয়তো কথা বলা ঠিক নয়, তবুও বলবো যেটা ভালো সেটা হোক, লিগ চালু হোক, যত শীঘ্র সম্ভব লিগ চালু হোক। আমরা সাধারণ ফুটবল সমর্থক হিসাবে এটুকানি হয়তো বলতে পারি আর এই আশাই রাখতে পারি। বড় বড় আইনজীবীরা থাকবেন, তারা সওয়াল জবাব করবেন, যেটা ভালো সেটাই হোক। এর বেশি আর হয়তো কিছু বলার নেই। আমরা সবাই তাকিয়ে থাকবো আজকের দিনের দিকে যে সুপ্রিম কোর্ট কি রায় দেন এবং সেই রায় যেন ভারতীয় ফুটবলের পক্ষে একটি ভালো বার্তা নিয়ে আসবে, এই আশাই আমরা রাখছি। এইভাবেই আর এই কথা বলেই আজকের এপিসোড আমরা হয়তো এখানেই শেষ করব। কেমন লাগলো আজকের এপিসোড আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। সাথে থাকবেন টুয়েলভ ম্যান পরিবারের সাথে আপনারা জুড়ে থাকুন, এইভাবেই আমাদেরকে সমর্থন করুন, ভালোবাসা দিন। আর এই সেগমেন্টটুকু আপনারা কেমন লাগছে, যদি কিছু আপনাদের মতামত থাকে সমস্তটাই আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব সেই মতো করে আপনাদের মতো করে আপনাদের কাছে পরিবেশন করে তুলতে। তো এই বলেই আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।